কারণে তার বাড়ি থেকে ডেকে আকলাককে খুন করা হয়েছে, আপনারা জানেন। হওয়ার কারণে একজন হাফেজ জুনায়েদকে ট্রেনে যাচ্ছিল, সেখানে তাকে করেছে, হত্যা হয়েছে পেহলু খান, হত্যা হয়েছে আফরাজুল। প্রতিনিয়ত হত্যালীলা যারা চালায়, BJP র ওই সব নেতাদের উস্কানি কথায় এই বাহিনী করে রেখেছে। BJP নেতাদের যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের দায়িত্ব ছিল যে যোগ্য গোয়েন্দা বিভাগ সেটাকে পরিচালনা করা, তাই না করে এই দেশের অভ্যন্তর বিভাজন লাগিয়েছে, দাঙ্গা লাগিয়েছে। অবশ্যই ব্যর্থতার পরিচয়। আমরা প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই এবং বলবো।
হ্যালো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। এই বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। আগামী প্রজন্মের প্রতিবাদী কণ্ঠে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বাংলার প্রতিবাদী নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। পিছিয়ে পড়া মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। বাংলার দলিত আদিবাসী সংখ্যালঘু মানুষের প্রতিবাদী কণ্ঠ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। পিছিয়ে পড়া মানুষের স্বার্থে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা পশ্চিম বাংলা জুড়ে ISF এর আন্দোলন চলছে, চলবে। বাংলার প্রতিবাদী কণ্ঠে এমএলএ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা পশ্চিম বাংলা জুড়ে ISF এর আন্দোলন চলছে, চলবে। বিপ্লবের মাটিতে আগামী জন্মের আন্দোলনের কারিগর এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। বিপ্লবের মাটিতে আগামী প্রজন্মের আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন আমাদের নাসির সাহেব, তিনি বক্তব্য রাখছেন। ভাই অনুরোধ করছি রাস্তাটা ছেড়ে মাঠে চলে আসুন। মাঠে অনেকটাই জায়গা আছে, আপনাদের জন্যই বড় মাঠ করা হয়েছে। আমাদের মধ্যে আমাদের মধ্যমণি নওশাদ সিদ্দিকী মহাশয় এসে উপস্থিত হয়েছেন, আপনারা নিচে চলে আসুন।
আমি অনুরোধ জানাবো, আপনারা একদম ডান দিকে যারা আছেন একটু দাদা পিছনে যান, সাংবাদিক বন্ধুদের অসুবিধা হচ্ছে, অনেক সময় ক্যামেরায় কভারেজ হচ্ছে না, একটু অনুরোধ করছি ক্যামেরাগুলো পিছোতে হবে, যার ফলে হ্যাঁ আপনি যারা ডান দিকে আছেন ভাই আপনার পিছনে আসুন, ক্যামেরায় অসুবিধা হচ্ছে, সাংবাদিকরা বলছেন অনেক সময় কভার একটু পিছিয়ে দিলে সুবিধা হবে, বেঞ্চের কাজটা পিছনে লাগলে সুবিধা হবে। ওকে, আপনারা যারা ডান দিকে আছেন পিছনে আসুন, বাম দিকে আমার বাম দিকে যারা আছে দয়া করে পিছনে আসুন, তাহলে সুবিধা হবে।
দাদা একটু দয়া করে করুন না দাদা, আপনাদের বারবার বলা আছে, দেখেছেন আমাদের সেই ডিজে প্লেন নষ্ট করলেন, সেই ডিজে প্লেনটা নষ্ট করেন ভাইয়া।
উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা আলোচনা শুনবেন। আমি আবার অনুরোধ জানাবো যে একদম বাম দিকে যারা সামনে দাঁড়িয়ে রয়েছেন, সাংবাদিক বন্ধুদের সমস্যা হবে, একটু পিছনের দিকে জায়গা রয়েছে, আপনারা যদি ডান দিকে এবং বাম দিকের সমস্ত মানুষদের বলবো যে আপনারা আজকের গুরুত্বপূর্ণ সভা যে বিষয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আমরা বিধানসভায় বিরোধী বিধায়ক দেখেছি, কিন্তু যদি প্রকৃত বিরোধী বলতে হয়, যারা বিরোধী নেতা সেজে আছে, সেজে থাকার কথাই বলবো, তিনি আগে শাসক দলই ছিলেন, আগামীতে কোথায় যাবে জানা নেই, হয়তো আবার ফিরে যেতে পারে। এবং তার সঙ্গে জানিয়ে রাখি, অনেক বিধায়ক আছে যারা তৃণমূল করতেন, BJP র বিধায়ক, আবার এমন কিছু বিধায়ক ফিরে এসছেন তৃণমূলে, কিন্তু খাতায় কলমে রয়ে গেছে BJP তে। নিখাদ সংখ্যালঘু মানুষদের সঙ্গে তারা যেতেন, এখানে দরবারে, বিভিন্ন দরবারে যেতেন। আজকে তৃণমূল কংগ্রেসে যারা আছে, পরবর্তী 26-এ কোথায় যাবে এটাও ভাবতে হবে।
বিধানসভায় বিরোধী দায়িত্ব ছিল যে সমস্যা হলে তিনি সবার কথা বলবেন। মুখ্যমন্ত্রী কোনো দলের নয়, মুখ্যমন্ত্রী কোনো সমাজের নয়, কোনো ধর্মগোষ্ঠীর নয়, কোনো পার্টির মুখ্যমন্ত্রী হতে পারে না। বিরোধী দলনেতা তাই হওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী যেভাবে নিজে ধর্মীয় বিভাজন করছেন, হ্যাঁ এই কথা বলছি, বিরোধী দলনেতা যেভাবে আজকে 26,000 শিক্ষক চাকরি বাতিল হয়েছে, 26,000 নয় 26,000 পরিবার। কিন্তু জেনে রাখবেন, আজকে ওয়াকাফ সম্পত্তিটাকে ওই হাতে তুলে দিতে হবে। Adani company, Ambani company, Jio company, আস্তে আস্তে তারা দেশ বিক্রির কাজ চলছে। আজকে ওয়াকাফ সম্পত্তি নেবে, এর আগের দিনে বন অঞ্চল আইন পাল্টে তারা নিয়েছে। তারা অযোধ্যা পাহাড়ের আদিবাসীদের যেটা প্রাণ শক্তি, সেই অযোধ্যা পাহাড়ের ঠুরগা প্রকল্পের নাম দিয়ে হাজার হাজার বিঘে জমি জঙ্গল তারা কেড়ে নিচ্ছে। বীরভূমের দেউচা পাচামিতে কেড়ে নিয়েছে। এই ধর্মীয় বিভাজনের নাম দিয়ে মানুষকে শুধু দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিচ্ছে, চোখটা ঘুরিয়ে দেয়া। মানে মানুষ এই ধর্মীয় চর্চায় বিদ্বেষে মশগুল হয়ে থাকবে, ছেলেদের হাতে কাজ নেই, চাকরি নেই, এসএসসি হয়নি, যেটা হয়েছে দুর্নীতিতে ভরা, হাইকোর্ট বারবার বলেছে, তারপরেও চোখে আগুন দিয়ে দেখিয়ে দিয়েছে দুর্নীতিটা তারা স্বীকার করেনি, যার ফলে তারা পথে বসেছে, ন্যায্য দাবি নিয়ে পথে বসেছে যে আমরা যোগ্য, আমরা টাকা দিয়ে দু নম্বরি করে সাদা খাতা জমা দিয়ে চাকরি নেইনি, মেধার বলে চাকরি নিয়েছি। আর তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী যারা টাকা নিয়েছে, সেই ভাগ যাদের কাছে গেছে তারা ধরা পড়ে যাবে বলে বিভাজন করে দেয়নি। সেখানে 26,000-এর মধ্যে কারা সত্যি মেধাবী যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে আর কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই ভাগ করে দিলে তো নেতারা ধরা পড়ে যাবে, তাই কোর্টে জমা দেয়নি। দুর্ভাগ্য হলো এটা, তারা যখন পথে নেমেছে ন্যায্য দাবি নিয়ে, পুলিশ নির্মমভাবে অত্যাচার করছে, তাদেরকে রাস্তা থেকে তাড়িয়ে দিতে চাইছে। আপনারা দেখেছেন এর আগেও পুলিশ যেভাবে নির্মমভাবে শিক্ষিত, মানে জানি না যে শিক্ষার বলে মানুষ যে আচরণ সুসভ্য হয়ে ওঠে, পশ্চিমবঙ্গের পুলিশকে এত নিচে নামিয়ে দিয়েছে, সেই সব যারা সম্মানের পাত্র, সেই শিক্ষিত শিক্ষকদের যে মহিলাদেরকেও ছাড়েনি, শিক্ষিকেরাও বাদ যায়নি।
এটা কিন্তু খুব অশনি সংকেত। যারা সমাজ গড়ার কারিগর ছিল তাদেরকে পথে বসতে হয়েছে। পথে বসে মানুষকে জানাতে দেবে না, তাই তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আজকেও তাদেরকে জেলেও দিচ্ছে, অধিকারকে কেড়ে নিচ্ছে। ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এটা। 26,000 শুধু নয়, আমি তো মনে করি 26 লক্ষ মানুষ। আপনারা জানেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল, সেখানে কেস ছিল না, কিন্তু নিয়োগ করেনি রাজ্য সরকার। আপনারা জানেন অন্যান্য যে নিয়োগ পদ্ধতি সেগুলো বন্ধ। এক্ষেত্রে দিদি মোদি ভাই ভাই, কেন্দ্রীয় সরকারেরও নিয়োগ নেই, চাকরি নেই, চাকরি দেয়নি, কিন্তু মাথায় ঢুকিয়ে দিয়েছে ওই মন্দির মসজিদের খেলা, হিংসার খেলা ঢুকিয়ে দিয়েছে। পুরো বাংলা পুরো ছারখার হবে, দেশ তলানিতে যাচ্ছে। এই রাজ্যের আপনারা দেখছেন, এই মেদিনীপুরের জেলার ছেলে খুব মেধাবী হয়, কিন্তু দুর্ভাগ্য এই মেধাকে ধ্বংস করার। আপনারা যদি দাবি তোলেন নিয়োগ পদ্ধতিটা আমূল পরিবর্তন হওয়া উচিত, নিয়োগ হওয়া উচিত, আর না হলে কিন্তু এটা জেনে রাখবেন যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া মানে স্কুল কলেজের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। যে ছেলেমেয়েরা বড় হবে, শিক্ষিত হবে, তারা কি করবে? আগেকার মতো নেই যে মাঠে কেটে কাজ করবে। আপনারা জানেন প্রতিটা বিভাগে এখন ডিজিটাল যুগ, টেকনোলজির যুগ। তার নলেজ না থাকে, ইংরেজি না জানে, একটু উচ্চশিক্ষিত না হয়, কাজ পাবে না। লেবারের কাজ কি করবে ভাই? এই গান না বাংলাদেশি বলে তাদেরকে তাড়াচ্ছে। অনেক কষ্ট করে এখানে থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছিল, কাজ করে নিজেকে ব্যবসাটা দাঁড় করিয়েছে, একটু সংসারটা দাঁড়িয়েছে, আর সেখান থেকে তাড়ানোর চক্রান্ত চলছে। আপনার বাড়ির ছেলেরা আছে। এখন মুখ্যমন্ত্রী উড়িষ্যার সংস্কৃতি বাংলায় আনছে। আমি কোন সব ধর্মকে সম্মান জানাই, মুখ্যমন্ত্রী কোনো দায় নেই, তিনি অন্য ভুলে আছেন, তাড়াচ্ছে।